নাটোরের উত্তরা গণভবনে হাওয়াদোলা বাহারি ঝুমকোলতা সুরভি ছড়াচ্ছে। ইটালিয়ান গার্ডেনে ফোটা এই ফুল শঙ্খপদ্ম গদাচক্র নামেও পরিচিত। এই ফুলের রূপ আর গন্ধ অনুভূতিতে আলোড়ন তোলে দারুণভাবে। এর জন্যই হয়তো একে বলে প্যাশন ফ্লাওয়ার। অপরূপ স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন নাটোরের উত্তরা গণভবন। সারা বছর ধরে পাখির কুজন আর দুষ্প্রাপ্য অসংখ্য বৃক্ষরাজি গণভবনের সৌন্দর্যকে নিয়ে গেছে সুউচ্চ চূড়ায়। ঋতুভেদে অসংখ্য ফুল ফোটে আর পাখির গান গায়। বর্ষা শরতে এই সন্ধিক্ষণে ফুটছে ঝুমকোলতা। গণভবনে প্রায় শতবর্ষী ঝুমকোলতার গাছটি ফুলে ফুলে অনন্য হয়। পাতাগুলো ভিন্নতা চোখে পড়ে। এর পাতা অনেকটা যেন করতল করতলে যেন তিনটি আঙ্গুলের সমাহার। তিন ভাগে বিভক্ত পাতার চারপাশে খাঁজ কাটা। আর ফুল মনে হয় গাঢ় বেগুনি আর সাদার বর্ণছটায় শতাধিক পাপড়ি। ফুলের কেন্দ্র জুড়ে হলুদ আভার পাঁচটি পরাগরেণু। পরাগরেণুর উপরে কলসির মতো ডিম্বাশয়। ডিম্বাশয় থেকে নির্গত গর্ভদণ্ডটি তিনটি হলুদ বেগুনি রঙের গর্ভমুণ্ডে বিভক্ত। প্রায় ছয় সেন্টিমিটার ব্যাসার্ধের এই ফুলের মিষ্টি গন্ধ প্রাণ পাগল করা। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই ফুল পূজনীয়, যা শঙ্খ চক্র গদাপদ্ম নামেও পরিচিত। হোমিও ও আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, ঝুমকোলতার পাতা এবং কাণ্ডের আবরণ শরীরের স্নায়ুতন্ত্রের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। সেরোটোনিন এবং ডোপামিনের নিঃসরণ বৃদ্ধি করে প্রশান্তি দেয়, ঘুম বৃদ্ধি করে। এটি ব্যথা নিরাময় করে, শ্বাসকষ্ট আর অ্যালার্জি দূর করে, কৃমিনাশকও বটে।